আজ কর্ণপর্ব মহাভারত শেষ। মৃত্যুর আগে শুধু একবার, শুধু একবার আমি জানতে চাই আমার পিতৃ পরিচয়। বলো, বলো কৃষ্ণ, বলো কে আমার পিতা, কি আমার পিতার নাম? দাও মোরে আমার আসল পিতৃ পরিচয়। সূর্য, সূর্য, সৌরজগতের মহান অধিপতি দেব দিবাকর। চমৎকার, চমৎকার, চমৎকার। সব পাণ্ডবদের জন্মদাতা মানব পিতা পাণ্ডু। যুধিষ্ঠিরের দেব পিতার নাম ধর্ম আর মানব পিতা পাণ্ডু। ভীমের দেব পিতা পবন দেব আর মানব পিতা পাণ্ডু। অর্জুনের দেব পিতা ইন্দ্র আর মানব পিতা পাণ্ডু। আর কর্ণের কে? কে আমার প্রকৃত পিতা? কি আমার পিতার নাম? বলো, বলো, বলো কৃষ্ণ। হে যদুপতি, বলো কি আমার আসল পিতা? তবে কি, তবে কি আকাশ থেকে নেমে এসে সূর্য কি আমার মাতার গর্ভে? বলো, বলো কে আমার মানব পিতা? কার ঔরসজাত আমি? বলো, বলো মধুসূদন, কার ক্ষণিক বিচ্যুতির জন্য আমার এই মহান উপাধি? আমি কানে নামে কীর্তক, আমি সুতপুত্র। আ আইস।